হযরত ইব্রাহিম আলাইহিস সালাম একদিন আজরাইলকে বলছে, আজরাইল, কোন নাফরমান পাপীর রুহু যে কবজ করো তুমি, তখন তোমার চেহারাটা কিরকম হয়, আকৃতিটা আমার এটা একটু দেখাও। হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে আজরাইল বলছে, আল্লাহর কসম হে নবী, আপনি সহ্য করতে পারতেন না, আপনি এটা দেখতে চাইেন না। ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, না, আমার একটু হলেও দেখাও। তো আজরাইল এই বিভৎস আকৃতি, মানে নাফরমানের জান কবজ করার সময় ওনার যে চেহারার আকৃতি হয়, এই চেহারাটা ধরে ইব্রাহিম আলাইহিস সালামকে দেখাইলেন। বিশ্বাস করেন, এই কিতাবে আছে, ইমাম কুরতুবির কিতাব। ইব্রাহিম আলাইহিস সালাম একটা চিৎকার মাইরা বেহুশ হয়ে গেছে। হুঁশ আসার পরে ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, আল্লাহর কসম, আয় আল্লাহ মালিক, আপনার কসম, কবরের আযাব, জাহান্নামের আযাব কোনো নাফরমানের জন্য কিছুই লাগবে না, শুধু আজরাইলের এই ভয়ানক দৃশ্য জান কবজের সময় একবার দেখলেই তার সারা জিন্দিগির নাফরমানির শাস্তির জন্য এটাই যথেষ্ট। বন্ধু আমার, কষ্ট হবে, ছেলেরা নষ্ট হইয়া শেষ পর্যন্ত কিন্তু খুব বেশি আগাইতে পারতাম না। এই জন্য আজকে যারা বসছে সবার কাছে অনুরোধ করি, আমরা আল্লাহ এবং রসুলের আনুগত্য ইসলামের দিকে ফিরে আসা, এটা আমাদের মধ্যে নিরাপত্তা, এটার মধ্যেই আমাদের মুক্তি, দুনিয়ার শান্তি, আখেরাতের শান্তি। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করেন। আজকের এই মাহফিলটা আল্লাহ তাআলা কবুল করে নেন। যুবকদের এই যে মুহিউস সুন্নাহ শব্দের অর্থ কিন্তু সুন্নাতের জীবন দানকারী, অর্থাৎ সুন্নাতের অনুসরণকারী, সুন্নতকে জীবন দানকারী, সুন্নতকে বাস্তবায়নকারী। এজন্য এই নাম, এটার কিন্তু অর্থ হলো এই যারা সুন্নাতকে অনুসরণ করবে। এজন্য শুধু নাম সর্বস্ব যেন না হয়, যেই যুবকরা আয়োজন করেছেন, ভাই তোমাদের কাছে অনুরোধ, চেহারা সুরত চলন বলন সুন্দর করতে। যারা দাড়ি রাখেন না, হিম্মত করে দাড়ি রাখেন, হিম্মত করেন যে ইনশাআল্লাহ দাড়ি রাখবেন। দাড়ি না রাখা এটা কিন্তু অনেক বড় অপরাধ। অপরাধটা কি জানেন? অপরাধটা হলো যে ব্যক্তি দাড়ি কাটে নিয়মিত, আমার কাছে মনে হয় সে আল্লাহর সাথে বিদ্রোহ করে এবং আল্লাহকে বলে ডাইরেক্ট যে এ খোদা, আপনি দিবেন আমি কাটব, আপনি দিবেন আমি কাটব, আপনি দিবেন আমি কাটব, আমি বেড়াইয়া বেড়াইলে আপনি খোদারে দেখায় দিব, আপনি দিতেন পারেন কতক্ষণ, আমি কাটতে পারি কতক্ষণ। তো আল্লাহ যেন বলে, বান্দা কাটতে থাকো, আসতে থাকো, কাটতে কাটতে একদিন তো আমার কবরে আইবা, তো তখন প্রথম রাতে প্রথম ঘন্টায় টাঙ্গাইয়া যখন ফিটমু তখন বুঝবা।
মাতবরি ছুটাই দেবো তোমার প্রথম ঘন্টাতে দেব, কবরের প্রথম ঘন্টা। হাত্তা তাখতালিফা আদলাউ, আল্লাহর নবী বলছেন কবর যখন প্রথম মিনিট নাফরমানকে কবরে একটা চাপ দিবে, তো ডান পাশের মাটি বাম দিকে, বাম দিকের মাটি ডান দিকে, মানে ডান পাঁজরের হাড্ডি ভাঙ্গা চুইরা এ পাশে চলে যাবে, এই পাশের হাড্ডি ভাঙ্গা এই পাশে চলে যাবে। এক মিনিটে নাফরমান সোজা চুরচুর হয়ে যায়। অহংকার করো না, মাতবরি দেখাইও না। সবাইরে বললাম, কেউ বড়াই করেন না। যে নারী বেপর্দা তারে বইলেন তোমার এই রূপ যৌবন পোকা মাকড়ের ঘরে চলে যাবে কবরে। অসংখ্য সুন্দরী নারী এই পৃথিবীতে কবরের খোরাক, মাটির খোরাক হয়েছে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করেন। মুসা আলাইহিস সালামকে যখন আল্লাহ তাআলা তুর পাহাড়ে কথা বলার জন্য নিয়েছিলেন, তখন প্রথমত আল্লাহ তাআলা বলছিলেন ফাখলা না আলাইক। মুসা আলাইহিস সালামকে বলছেন আল্লাহ তাআলা যে আপনি আপনার জুতা খুলে ফেলেন। এরপরে আল্লাহ তাআলা কথা বলছেন ও আনাখতারতুকা, আল্লাহ তাআলা বলছেন আমি আপনাকে নির্বাচন করেছি। ফাসতামি' লিমা ইউহা, এখন আমি যা ওহী করব তা মনোযোগ দিয়ে শোনেন। এই এই জন্য অথচ তাফসিরের মধ্যে আছে তখন প্রচণ্ড ঠান্ডা ছিল। মুসা আলাইহিস সালাম ঠান্ডার কারণেই আগুনের সন্ধানে ওই পাহাড়ের টিলায় উঠছিলেন। তার মানে এত বেশি ঠান্ডা ছিল, বরফ ছিল নিচে। তাহলে সেই অবস্থায়ও আল্লাহ তাআলা আগে বলে নিছেন জুতা খুলে নেন। তার মানে জুতা খুলে আল্লাহর কথা শুনতে হয়। হযরত জিবরাইল আলাইহিস সালাম হাদিসের মধ্যে আছে, বিখ্যাত একটা হাদিস আছে, সব কিতাবে আছে, হাদিসে জিব্রাইল বলে এটা। জিব্রাইল আলাইহিস সালাম মানুষের আকৃতিতে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসলেন। আয়েশা নামাজের সুরতে যেভাবে বসে এইভাবে বসছেন নবীজির সামনে। এরপরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে একটার পর একটা প্রশ্ন করছে, মাল ঈমান, হে আল্লাহ রসুল ঈমান কি? নবীজি উত্তর দিছেন। মাল ইসলাম, ইসলাম কি? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উত্তর দিছেন। মাল ইহসান, ইহসান কি? এভাবে প্রশ্ন করছেন, নবীজি উত্তর দিছেন। এরপরে উনি চলে গেছেন। তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে বলছেন, হাদা জিব্রাইল, ইনি জিব্রাইলে যিনি এতক্ষণ বসা ছিল, ইউআল্লিমুকুম দীনাকুম, তোমাদের দিন তোমরা কিভাবে শিখবে সেটা হাতে কলমে শিখাই দিলেন, বুঝাই দিলেন। তো এই হাদিস দ্বারা আমি স্পষ্ট যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা, আল্লাহর কথা বসে শুনতে হবে। আর ওই কোরআনের আয়াত দ্বারা বোঝা গেল জুতা খুলে শুনতে হবে। দুইটা মিলাইলে আমাদের কওমি মাদ্রাসাগুলোতে যুগ যুগ ধরে যেই কোনো কওমি মাদ্রাসায় দেখবেন এক্কেবারে নুরানির ছয় বছরের বাচ্চাও বসে বসে জুতা খোলা অবস্থায় সমান জায়গায় বসে পড়ে। আবার দাওরায় হাদিসের ছাত্র, বড় ছেলে, চব্বিশ পঁচিশ বছর বয়স, তারাও এই জুতা খোলা অবস্থায় সমান জায়গায় বসে বসে। এটা রসুলুল্লাহ সাল্লাহ আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত, আল্লাহর কোরআনে আল্লাহ তাআলার থেকে বর্ণিত আদব। এই জন্য এটা একটা গুরুত্বপূর্ণ আদব। খাবারের ক্ষেত্রে জুতা পরিধান করে খাবার খাওয়া, এটা রসুলুল্লাহ সাল্লাহ সাল্লামের তরিকার স্পষ্ট খেলাফ, সুন্নতের খেলাফ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জুতা পরা অবস্থায় খাবার খেতেন না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পিছনের দিকে হেলান দিয়ে খাবার খেতেন না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোমর মাথা ঝুঁকাইয়া দুই হাঁটু উঠাইয়া খাবার খেতেন এবং বলতেন, একজন মুনিবের সামনে তার গোলাম যেভাবে খানা খায় আদবের সাথে, আমি আমার মহান আল্লাহ পাকের সামনে এইভাবে আদবের সাথে খানা খাই। হ্যাঁ, চারটা জিনিস: এক, জুতা ছাড়া; দুই, হেলান না দেওয়া; তিন, দুই হাঁটু তোলা; চার, ঝুঁকে খাওয়া। আগের দিনে বাচ্চা ছাড়া আমাদের আগের দিনের বয়স্ক লোকেরা, মুসলমানরা ওয়াজ শুনতো কম, কিন্তু মোটামুটি আমল করত। এই আগের দিনে যে পিড়ি আছিল, ফিরি, আপনারা ফিরি চেনেন তো না? এই ফিরি, এই পিড়ির মধ্যে বসে খানা খাইতো আগে সবাই, আমরাও ছোটবেলায় খাইছি। তো ওইটা পুরা সুন্নাত মুআফিক মোতাবেক, কারণ পিড়িতে বসলে জুতা লাগে না, পিড়িতে বসলে পিছন দিক দিয়ে হেলান দেওয়া যায় না, পিড়িতে বসলে অটোমেটিকলি দুই হাঁটু উঠে যায়। পিড়িতে বইয়া খাইতে চাইলে মাথা নুইয়েই খাইতে হয়। মানে এই একটা ফিরিতে বসাইয়া চারটা তরিকা সুন্নাত আদায় হয়েছে। আমরা দিন দিন আধুনিক হইছি, রসুলুল্লাহ সাল্লাহ সাল্লামের সুন্নাত থেকে দূরে সরছি। এই যে দেখেন এই ছেলেগুলো, এগরে এতক্ষণ বলা হইল কিন্তু এরা শুনল না, মানে এরা বাংলা বোঝে না, মূলত এরা ইউরোপ থেকে আসছে, এদের বাড়ি হলো ইটালি, এরা ইটালির থেকে একটু আগে নামছে, এজন্য বাংলা বোঝে না, ইংরেজি বললে পুরাটা বুঝত, এটা ওদের মাতৃভাষা হয়তো ইংলিশ এমন হইতে পারে, নাহলে তো এটা না বুঝার কোনো কারণ নাই, ঠিক না? এই বাংলা কথাটা এতক্ষণ ধরে বলার পরও বুঝলো না।
চলে, আমি আপনাদের সামনে পবিত্র কোরআনুল কারীমের পাঁচ নম্বর পারা চার নম্বর সূরা, কোরআনুল কারীমের সূরায়ে নিসা সূরাটির নাম, এই সূরার ঊনসত্তর নম্বর আয়াত, এই একটি আয়াত তেলাওয়াত করেছি। ইনশাআল্লাহ এই আয়াতটিকেই সামনে রেখে সামান্য কিছু কথা আমরা আপনাদের সামনে আরজ করতে চাই। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করে। এই আয়াতের একটা ছোট্ট প্রেক্ষাপট আছে, কেন নাজিল হলো আয়াত। কোরআন শরীফের বিভিন্ন আয়াত, বিভিন্ন সূরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় বিভিন্ন প্রশ্ন, বিভিন্ন অবস্থা, বিভিন্ন ঘটনা, বিভিন্ন বিষয়ের ক্ষেত্রে সামনে রেখে নাজিল হয়েছে। তো এগুলোকে শানে নজুল বলে, মানে অবতীর্ণের কারণ। আয়াতটা কেন নাজিল হলো, সূরাটা কেন নাজিল হলো, এগুলারে শানে নজুল বলে। তো এই আয়াতের একটা শানে নজুল আছে, কেন নাজিল হলো। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার হাতে যারা কালেমা পড়ে মুসলমান হইছেন, তাদের মধ্যে মক্কার আরবের মানুষও ছিল, আবার বিভিন্ন দূর দূরান্তের মানুষও ছিল। কেউ আরবের মুসলমান মক্কা মদিনার, কেউ অন্য অঞ্চলেরও ছিল। যেমন হজরত হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু ইয়ামান দেশের ছিল, হজরত সালমান রাদিয়াল্লাহু তাআলা আনহু পারস্য মানে ইরানের মানুষ ছিল, হজরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি হাবাসা, আবিসিনিয়া মানে ইথিওপিয়া ওই দেশের মানুষ ছিল। এরকম অনেক সাহাবী, আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহু গিফার গোত্রের মানুষ ছিল, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু মক্কা থেকে অনেক দূরে দাউস গোত্রের লোক ছিলেন। এরকম বিভিন্ন অঞ্চলের দূর দূরান্তেরও মুসলমান ছিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীদের সাথে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আন্তরিকতা খুব বেশি ছিল। যেই কোনো বিষয় অকপটে দিলে আসলে ওনারা আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে পেশ করতেন, বলতেন, আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওয়াহির মাধ্যমে আল্লাহ তাআলার পক্ষ থেকে সমাধান দিতেন। নারীরাও বলতো, পুরুষরাও বলতো, ছোটরাও বলতো, বড়রাও বলতো, সবাই নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে খোলা মনে কথা বলতেন এবং নবীজি শুনতেন। হাদিসের মধ্যে আছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কেউ কথা বলতে চাইলে পুরা চোখ দিয়ে তার দিকে তাকাইয়া পুরাটা শুনতেন, সে শেষ করা পর্যন্ত শুনতেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কারোর সাথে মুসাফা করলে ওই লোক যতক্ষণ হাত না সরাইতো নবীজি নিজে হাত টেনে নিতেন না।
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডানে বামে কেউ ডাক দিলে তো পুরা চেহারা ঘুরাইয়া তার দিকে তাকাইতেন এবং শুনতেন তার। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আখলাক অনেক সুন্দর ছিল, অনেক সুন্দর। প্রতিটা সেকেন্ড নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আখলাক সর্বোচ্চ সুন্দর ছিল, সর্বোচ্চ সুন্দর, সব কিছুই সুন্দর, সব কিছুই শ্রেষ্ঠ, সব কিছুই সবচেয়ে সুন্দর। সুবহানাল্লাহ, সব কিছু, একেবারে সকল কিছু সবচেয়ে সেরা, সবচেয়ে সুন্দর। তো একদিন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সাহাবী, উনি ছিলেন হাবশি, এই কালো নিগ্রু মানুষ, আফ্রিকা, একদম কুচকুচে কালো নিগ্রু সাহাবী। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আইসা উনি একটা কথা নবীজিকে বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমার একটা বিষয় জানার ছিল। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, বলো। সাহাবী সিধা সাদা মানুষ, সহজ সরল কথা বলতে চাইছেন। মোমেনের সিফাত এটা, মোমেন আল মুমিনু গিররুন কারীম, মোমেন সাদা সিধে হয়, মোমেন ভদ্র হয়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, লা ইয়াখদাউ ওয়া লা ইউখদাউ, মোমেন কাউকে ধোকাও দেয় না। নবীজি বলছেন মোমেন ধোকাও খায় না। এত বেকুবও না যে তাকে কেউ ধোকা দিবে, আবার এত বাটফারও না যে সে অন্যকে ধোকা দিবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মোমেন সহজ সরল হয়, মোমেন ভদ্র হয়, ইমান। নবীজি বলছেন, ফা উহিব্বু আন আকুনা কারীমান মাগলুবান, আমি হেরে গিয়েও ভদ্র থাকতে চাই, প্রয়োজনে হেরে গেলাম কিন্তু আমি অভদ্র হতে চাই। ওয়ালা উহিব্বু আন আকুনা গালিবান লাইমান, আমি অভদ্র হয়ে জিততে চাই না। নবীজি হাদিস, আমি অভদ্র হয়ে মন্দ আচরণ করে জিততে চাই না, বরং প্রয়োজনে হেরে গিয়েও আমার ভদ্রতা ধরে রাখতে চাই। তো এই সহজ সরল সাহাবী তিনি আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি প্রথম কথা হলো বাহ্যিক যেই সৌন্দর্য আপনার, আপনার চেহারা মোবারক সহ সমস্ত দেহের অঙ্গ প্রত্যঙ্গের যেই সৌন্দর্য বাহ্যিক, এই সৌন্দর্য সর্বশ্রেষ্ঠ সুন্দর, সবচেয়ে সুন্দর, সবচেয়ে সুন্দর, সারা দেহ একসাথে সবচেয়ে সুন্দর, প্রতি অঙ্গ আলাদা আলাদা তাও সবচেয়ে সুন্দর। তো আপনি সবচেয়ে সুন্দর, সর্বশ্রেষ্ঠ সুন্দর, আর আমি কুৎসিত কালো। কাজেই বাহ্যিক সৌন্দর্যের বিবেচনায় আপনার সাথে আমার কোনো তুলনাই চলে না।
আপনি অনেক সুন্দর। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সমস্ত সাহাবী নবীজির সৌন্দর্যের এমন বর্ণনা দিছেন সেটা কোনো কুল কিনারা নেই। শামায়েলের কিতাবের মধ্যে, শামায়েল মানে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শুধু চেহারা, সুরত, চলাফেরা, উঠা বসা, এগুলোর আলাদা বর্ণনার উপরে কিতাব আছে। ওগুলোর শামায়েলের কিতাব, শামায়েলে তিরমিজি, এরকম শামায়েলে নবী, যেখানে সাহাবায়ে কেরাম খুব মজা করে করে জোশ আনন্দে খুশিতে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাহ্যিক সৌন্দর্য, আভ্যন্তরীণ সৌন্দর্যের বর্ণনা দিছেন। নবীজির নাক মুবারক কেমন ছিল, চোখগুলো দেখতে কেমন ছিল, দাঁত হাসলে কেমন দেখাইতো, ঠোঁট কেমন ছিল, নবীজি হাঁটলে কেমন মনে হইতো, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতের আঙ্গুলগুলো কেমন ছিল, পায়ের গোসাটা কেমন ছিল, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বুকের পশমগুলো কেমন ছিল, মাথায় বাবরি চুল রাখলে কেমন দেখাইতো, নবীজি চাদর পরলে কিরকম হইতো, মাথায় খালি মাথায় থাকলে কেমন মনে হইতো, সিথি কাটলে কেমন লাগতো। মানে এইগুলোকে সাহাবায়ে কেরাম আলাদা আলাদা বড় দরদ দিয়া বড় মজা করে করে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সৌন্দর্যের বর্ণনা সাহাবীরা দিছে। হ্যাঁ, হযরত হাসান ইবনে সাবেত রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির সাহাবী বলছেন, ওয়া আহসানু মিনকা লাম তারা কাত্তু আইনি, হে নবী আপনার চাইতে সুন্দর আমার এই দুই নয়ন আর কাউকে দেখে না। ওয়া আজমালু মিনকা লাম তালিদিন নিসাউ, এবং আমি বিশ্বাস করি আপনার চাইতে সুন্দর কাউকে কোনো মা কোনো দিন প্রসব করেনি। খুলিকতা মুবাররাআম মিন কুল্লি আইব, আপনাকে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন সমস্ত ত্রুটি বিচ্যুতি দোষ থেকে পবিত্র করে। কাআন্নাকা কাদ খুলিকতা কামা তাশাউ, যেন আল্লাহ আপনাকে বানিয়েছেন মনের মতো করে, মনের মতো করে আল্লাহ আপনাকে সাজিয়েছেন মনের মতো করে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সৌন্দর্য বেমেসাল, তুলনাহীন। গোটা কায়নাতের আল্লাহ তাআলা সমস্ত সৃষ্টিকে যত সৌন্দর্য দিছেন তারা দুই ভাগ, এক ভাগ ইউসুফ আলাইহিস সালামকে দিছেন অর্ধেক, আর অর্ধেক বাকি সমস্ত সৃষ্টিকে দিছেন। ইউসুফ আলাইহিস সালাম একাই অর্ধেক সৌন্দর্যের অধিকারী, আর বাকি সমস্ত সৃষ্টি অর্ধেক। ওই বাকি অর্ধেক দিয়ে এই ফুল এত সুন্দর, ফল এত সুন্দর, পাখি এত সুন্দর, মাছ এত সুন্দর, মানুষ এত সুন্দর, পুরুষ এত সুন্দর, নারী এত সুন্দর, আসমান এত সুন্দর, এই সব কিছু বাকি অর্ধেক। তাহলে সৌন্দর্যের প্রথম অংশ হলো দুই ভাগ, ইউসুফ আলাইহিস সালাম অর্ধেক, বাকি সৃষ্টি অর্ধেক। আর একা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পূর্ণ সবটা সৌন্দর্যের অধিকারী।
वो খালিকিয়ত মে বেমিসাল, ইয়ে হুসন সুরত মে বেমিসাল। তিনি আল্লাহ যেমন সৃষ্টিকর্তা হিসাবে তুলনাহীন, ইনি মুহাম্মদ সৌন্দর্য আর রূপে গুণে তুলনাহীন, তুলনাহীন। তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীরা অনেক বর্ণনা আছে এমন অনেক। নবীজিকে বলছেন, পূর্ণিমার চাঁদের দিকে তাকাইয়া বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর কসম আপনি পূর্ণিমার চাঁদের চাইতেও সুন্দর। হযরত কাব ইবনে মালিক বলেন, আমি তাকাইতাম, নবী হাসতেন, আমার কাছে মনে হইতো নবীজি হাসলে তার চেহারাটা কান্নাহু কিতাআতুম মিনাল কামার, এটা যেন চাঁদের একটা টুকরা। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন হাসতেন আমার কাছে মনে হইতো কান্না শামসা তাজরি ফি ওয়াজহিহি, সূর্য যেন তার চেহারায় খেলতেছে। এইভাবে বলতেন সাহাবী। এত সুন্দর ছিলেন, এত সুন্দর, এত সুন্দর ছিলেন। সমস্ত মানে বিবেচনায় পৃথিবীর আমাদের ফুলচুয়ার হজরত বাংলাদেশের এক বড় বুজুর্গ, বড় বুজুর্গ আল্লামা মুফতি আবু সাঈদ দামাত বারাকাতুহুমুল আলিয়া হজরত বলছেন, পৃথিবীর সমস্ত গবেষক যারা ছবি অঙ্কন, যারা আঁকে বিভিন্ন দৃশ্য, এই এই প্রতিযোগিতায়, অঙ্কন প্রতিযোগিতায় যারা পরীক্ষক, যারা সবচেয়ে সুন্দর ছবিটা নির্বাচন করে, এরকম সমস্ত পরীক্ষকও যদি একত্র করা হয় তো রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারা, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অঙ্গ প্রত্যঙ্গ যদি মাপে, বিচার করে, পরীক্ষা করে, হুম তাইলে এটা এমনই হবে যে প্রতিটা অঙ্গ সবচেয়ে সুন্দর, শ্রেষ্ঠ সুন্দর নাক, এরপরে আর বলে না এখান দিয়ে একটু দূর বেশি হলে ভালো হইতো, এখান দিয়ে একটু গোশত বাড়াই দিলে ভালো হইতো, না। হযরত বলেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাক পরীক্ষা করার পরে তাদের সারা পৃথিবীর সমস্ত গবেষক এটাই বলতে হবে, একটা পূর্ণ সবচেয়ে সুন্দর নাক হওয়ার যা যোগ্যতা, যা বৈশিষ্ট্য দরকার, এটা মুহাম্মদুর রাসূলুল্লাহর নাকের মধ্যেই ছিল। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চোখে পূর্ণাঙ্গ, নবীজির কানেই পূর্ণাঙ্গ, নবীজির ঠোঁটে পূর্ণাঙ্গ, সব কিছু। অর্থাৎ এরপরে আর আর সুন্দর বানানোর কিছু নাই, আর কিছু নাই। এত সুন্দর ছিলেন তিনি, এত সুন্দর ছিলেন। তো এই সাহাবী বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার সৌন্দর্যের সামনে আমি তো কুৎসিত কালো, আমার কোনো তুলনাই চলে না।
আপনি সর্বশ্রেষ্ঠ সুন্দর বাহ্যিক দিক দিয়ে। এবার আসেন, উনি দ্বিতীয় কথা বললেন, ওই হাবশি সাহাবি বলতেছেন, কালো সাহাবি, ইয়া রাসূলুল্লাহ, যেরকম ভাবে বাহ্যিক দিক দিয়ে বাহ্যিক সৌন্দর্যের বিবেচনায় আপনার সাথে আমার কোনো তুলনা নাই, ঠিক তেমনিভাবে আভ্যন্তরীণ সৌন্দর্য, একটা তো হলো বাহ্যিক সৌন্দর্য আর একটা হলো অন্তরের সৌন্দর্য, মানে আর্থিকভাবে আভ্যন্তরীণভাবে যত গুণ, ঈমান, ইলম, হিকমত, তাকওয়া, জুহুদ, দুনিয়া বিমুখতা, সবর, হ্যাঁ তাওয়াক্কুল, যত উত্তম গুণাবলী আছে মানবীয় ভিতরে, মানব একজন সর্বশ্রেষ্ঠ উত্তম যত আখলাক, চরিত্র, গুণাবলী, বৈশিষ্ট্য, এগুলোর দিক থেকেও আপনি সর্বশ্রেষ্ঠ। বুইস্তুলি উতাম্মিমা মাকারিমাল আখলাক। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সমস্ত চরিত্রের পরিপূর্ণতা দানের জন্যই আমি রসুল আল্লাহর পক্ষ থেকে আবির্ভাব হয়েছি। ক্ষমা, সর্বশ্রেষ্ঠ ক্ষমা কেমন হয় এটা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মধ্যে ছিল। ধৈর্য, সর্বশ্রেষ্ঠ ধৈর্য কেমন হইতে হয় নবীজির মধ্যে ছিল। পরোপকার সর্বশ্রেষ্ঠ কেমন হওয়া উচিত নবীজির মধ্যে ছিল। মানুষের কল্যাণ কামিতা, এরকম যেই কোনো যাকেই আমরা উত্তম গুণ বলি তার সব কিছু আল্লাহ তাআলা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে উনার মধ্যে পূর্ণ করে দিয়েছে, পূর্ণ করে দিয়েছে। হ্যাঁ, হুসনে ইউসুফ দমে আইসা ইয়াদে বাইদা দারি আচে খুবা হামা দারন্দ তু তনহা দার। আল্লামা ইকবাল বলছেন, হে নবী, ইউসুফের সৌন্দর্য, মুসার মোজেজা, ঈসার মোজেজা, এভাবে সোয়া লক্ষ নবী রসুলের সমস্ত গুণ বৈশিষ্ট্য যদি আপনি একা আপনার মাঝে খুঁজি, তু তনহা দারি, আপনি একাই সব নিয়ে আছেন, আপনি একাই সব বৈশিষ্ট্য। তো এই হাবশি সাহাবি বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার আভ্যন্তরীণ আর্থিক ভিতরের আখলাক, চরিত্র, গুণ সেটাও শ্রেষ্ঠ, আমার সাথে কোনো তুলনা নাই। কিন্তু শোনেন মনোযোগ দিয়ে, উনি বলতেছেন তাইলে আমার বাহ্যিক সৌন্দর্যের সাথেও আপনার আমার কোনো তুলনা হয় না, আভ্যন্তরীণ সৌন্দর্যের সাথেও আমার কোনো তুলনা হয় না, কিন্তু ইয়া রাসূলুল্লাহ, আমি একজন সাধারণ হাবশি কালো সাহাবি, আমার জীবনটা আমি কষ্ট করেই চালাই, কোনো রকম চালাই, কিন্তু যত কষ্ট, পেরেশানি, দুঃখ, অভাব, অস্থিরতাই হয় আমার আছে, কিন্তু আমি বারবার সারাক্ষণই প্রতিনিয়ত আপনি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসি, আপনার কাছে বসি আর আপনার চেহারা মোবারকের দিকে তাকাই। তিনি বলেন, আল্লাহর কসম নবী, আপনার ওই চেহারায় আনোয়ার, আপনার ওই সৌন্দর্যপূর্ণ চেহারা দেখলেই আমি আমার সমস্ত দুঃখ, বেদনা, অস্থিরতা, পেরেশানি, অভাব সব ভুলে যাই।
সব মিটে যায় আমার। এখন আমার প্রশ্ন হইল, আমি তো দুনিয়াতে আপনাকে দেখে নয়ন জুড়াই, আপনাকে দেখলে আমার দিল শান্ত হয়, আপনাকে দেখলে আমার কলিজা ঠান্ডা হয়। এখন মৃত্যুর পরে আপনিও একটা সময় চলে যাবেন, আমিও একটা সময় চলে যাব। আল্লাহ তাআলা আপনাকে সর্বশ্রেষ্ঠ জান্নাতের মধ্যে রাখবেন আমি জানি, আমারে জান্নাত দিবেন কিনা তার কোনো নিশ্চয়তা নাই। যদি দেনও আল্লাহ দয়া করে আমার একটা জান্নাতে রাখবেন, আর আপনাকে রাখবেন সর্বশ্রেষ্ঠ জান্নাতে। এখন আমার প্রশ্ন হলো, ইয়া রাসূলুল্লাহ, দুনিয়াতে তো আমি আমার সমস্ত দুঃখ সুখের উপশম আপনি, আপনারে দেখলে আমি সব ভুলে যাই। এখন জান্নাতে যদি আমারে থাকতে দেয় এক জায়গায়, আপনি থাকবেন সুউচ্চ সুমহান জান্নাতে, সেখানে তাইলে আমি তো আপনারে দেখব না, আমি তো থাকবো একটা আমার জান্নাতে। আমি যদি আপনাকে তখন না দেখি তো আমার জান্নাতে থাকাটাও কষ্টকর হয়ে যাবে। এই কথাটা আমি বুঝতে পারছি। আমি কি করুম তখন, আমি কেমনে থাকবো? কি ফিকির, সাহাবীদের ফিকির কি, রসুলুল্লাহ সাল্লাহ সাল্লামের প্রতি ভালোবাসাটা কি? তো আল্লাহ নবী সাল্লাহ আলাইহি ওয়াসাল্লাম খামুশ হয়ে গেলেন, নবীজি চুপ হয়ে গেলেন, কোনো উত্তর দেন নাই। কিছুক্ষণের মধ্যেই আল্লাহ তাআলা এই হাবশি সাহাবীর প্রশ্নের জবাব দেওয়ার জন্য আল্লাহ তাআলা হযরত জিব্রাইলকে পাঠিয়ে আল্লাহ তাআলা জবাব দিছেন, সরাসরি কোরআন নাজিল করছেন। এই কোরআন নাজিল করে জিব্রাইলকে পাঠিয়ে আল্লাহ তাআলা যেই আয়াতটা নাজিল করছেন এই হাবশি সাহাবীর প্রশ্নের জবাবে, এইটাই এই আয়াত, সূরা নিসার এই উনসত্তর নম্বর আয়াত যেটা আমি পড়ছি। আল্লাহ তাআলা বললেন, বন্ধু ওরে বলেন ব্যবস্থা আছে। কি আছে? ব্যবস্থা আছে। ওর যে আবেগ, আপনারে না দেখলে তার জান্নাতটাও বিষাদ হয়ে যাবে। আপনারে দেখতে চায়, আপনার সাথে থাকতে চায়, ওরে বলে দেন উপায় আছে। তো আল্লাহ তাআলা বলেন দুইটি শর্ত পূরণ করতে হবে। দুইটি শর্ত পূরণ করলে আমি আল্লাহ ওয়াদা দিলাম, আমি এই দুই শর্ত যে পূরণ করবে এমন প্রত্যেক ইমানদার বান্দাকে আমি আল্লাহ আপনি রসুলের সাথেই থাকতে দেব, আপনার সাথেই থাকতে দেব। শুধু আপনি না, বরং আদম থেকে ঈসা সোয়া লাখ আম্বিয়াদের সাথে থাকতে দেব। শুধু আপনারা নবীদের সাথে না, নবীদের পরে উম্মতের ইমানদারদের মধ্যে সর্বশ্রেষ্ঠ মানুষ যারা সিদ্দিক বলে যাদেরকে, নবীর পরে উম্মতের মধ্যে মানুষের সর্বশ্রেষ্ঠ পদমর্যাদা ধর্মীয় হলো সিদ্দিক।
এই সিদ্দিকদের সাথে থাকতে দেব। যারা আমার রাস্তায় শহীদ হয়েছে শহীদদের সাথে থাকতে দেব। যারা আমার নেক আল্লাহওয়ালা বান্দা তাদের সাথেই আমি থাকতে দেব। শর্ত কয়টা? দুইটা। ওয়ামান ইউতিইল্লাহা ওয়ার রাসূল, সহজ শর্ত, আল্লাহ এবং আপনি রসুলের আনুগত্য করতে হবে। জীবনভর কষ্ট করে হলেও, সুখে কিংবা দুঃখে, রাতে কিংবা দিনে, একাকী কিংবা প্রকাশ্যে আপনি রসুলের ইত্তেবা করতে হবে, আল্লাহর আনুগত্য করতে হবে, রসুলের আনুগত্য করতে হবে। আল্লাহ বলেন এই দুই শর্ত পূরণ করতে বলেন, আল্লাহর আনুগত্য, রসুলের আনুগত্য। তাহলে কি হবে? ফাউলাইকা মাআল্লাযীনা আনআমাল্লাহু আলাইহিম, তখন ওই মানুষগুলো থাকবে আমি আল্লাহ আমার যেই স্পেশাল নিয়ামত প্রাপ্ত বান্দা যারা, তাদের সাথে। আমার নিয়ামত প্রাপ্ত বান্দারা এক নাম্বার সমস্ত নবী রসুলগণ, মিনান নাবিয়্যিন ওয়াস সিদ্দিকিন, সমস্ত সিদ্দিকগণ, নবীদের পরে যাদের স্তর, ওয়াস-শুহাদা, আমার রাস্তায় যারা জীবন বাজি রেখে শহীদ হয়েছে তাদের সাথে তারা, ওয়াস-সালিহিন, এবং আমার সমস্ত নেক বান্দারা যারা আমার হুকুম সদা প্রতিনিয়ত পালন করেছে। আল্লাহ বলেন, আর এটাও বলে দেন, শোনো বান্দা, হে ইমানদার, হাসরের ময়দানে যদি নবী রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সিদ্দিক, শহীদ এবং নেককারদের সঙ্গী হতে পারো, তখনই বুঝবা ও হাসুনা উলাইকা রফিকা, তারা কতই না উত্তম বন্ধু তোমার।